হালিম ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। না দর্শক, চলে আসছি হালিম ভাইয়ের ছাগল ফার্মে। বহুত দিন পরে আসা, অনেক অনলাইনে ভাই অনেক ভিডিওতে আসছে বিভিন্ন চ্যানেলে, তাই না ভাই?
হ্যাঁ, বিভিন্ন চ্যানেলে।
<laughs> ভাইকে হয়তো আপনার ফেসটা চিনে অনেকে। কি অবস্থা ছাগল এখন কয়টা আছে?
আলহামদুলিল্লাহ আজকে তিনটা আছে ভাই।
তিনটা ছাগল আছে না? এত কম ছাগল?
হ্যাঁ, তিনটা ছাগল। আমি তো ওইভাবে কালেকশন করে দুই চারটা করি, আস্তে ধীরে বেচা কেনা করি।
আচ্ছা
তারপরে আমি একটু হাঁসের খামারের মধ্যে একটু জড়িত তো, এই কারণে ছাগলের একটু সময়টা কম দিতে পারি।
আচ্ছা আচ্ছা। এখন ছাগল দেখতে পাচ্ছি একটা হাতে, এই কোন দেশের ছাগল?
এটা বিটল ছাগল।
বিটল ফিমেল ছাগল না মা ছাগল?
হ্যাঁ, মাছ ছাগল।
আচ্ছা আচ্ছা, এটা বাইরে থেকে কালেকশন করা না?
হ্যাঁ, এগুলো বাইরে কালেকশন করা।
বাইরে থেকে কালেকশন করা।
হ্যাঁ, 3 পিস আছে, 3 পিসই বাইরে কালেকশন করা।
আচ্ছা, এই ছাগলটা নিয়ে একটু কথা বলবেন। এর কয় দাঁতের ছাগল?
এটা 8 দাঁত।
8 দাঁতের ছাগল না?
হ্যাঁ,
8 দাঁতের ছাগল। এর হাইট কেমন হবে?
হাইট আছে 35 ইঞ্চি ভাই।
35 ইঞ্চি। দর্শক দেখেন 35 ইঞ্চি হাইটের ছাগলটা।
হ্যাঁ, 35 ইঞ্চি। এবং লম্বা দেখেন কয় হাত, এখান থেকে দেখেন কয় হাত লম্বা, অনেক বড় ছাগল একবার।
<laughs> দুই সাইডটা দেখেন তো, একটু হাঁটান তো সামনের দিকে একটু হাঁটান। হ্যাঁ, আমরা চঞ্চলতা গুলো দেখাই, বাইরের ছাগল যেহেতু একটু দেখাই দিই ভালো করে। এই যে দেখেন
A to Z clear,
দর্শক, আপনারা ছাগলটা দেখেন,
ফিট করানো আছে এবং রানিং ছাগল, দুধ ওলান আপনার দুধও আছে, বুঝছেন?
দুধ আছে না? আমি একটু ধরে হেল্প করে দিই।
এই যে, এই যে,
দর্শক দেখে নিন।
কারণ অনেকে রিজেক্ট ছাগল দেয় ভাই কম দামে।
গাব তো
হ্যাঁ, বীজ দিয়ে আছে, গাব গ্যারান্টি নেই।
আচ্ছা, বীজ দেওয়া আছে। এই ছাগলটা দর্শকের জন্য। দর্শক এই যে বিটল যারা খুঁজছেন, ফিমেল মা ছাগল, আমাকে অনেকে নক করেন,
হ্যাঁ, এই যে চোখ দেখেন, মার্বেল চোখ, পাতা, কান, আম পাতা, height A to Z.
একদম চকরা বকরা A to Z। এই ছাগলটা দর্শকের জন্য কেমন দাম রাখবেন বল?
এরা দাম চাচ্ছি অনলি 62,000 টাকা।
62,000 টাকা না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাম দর করতে পারবে কিছু?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
দাম দর। হালিম ভাই, এবার তো এটা পুরো সাদায় ভরপুর দেখা যায়। এটা কি কি ছাগল? এটা
এটা পাঁঠি, এই নতুন দুই দাঁত উঠতেছে।
পাঠি না? পাঠি। আচ্ছা আচ্ছা, পাঠি দেখতে পাচ্ছেন আপনারা। এই ছাগলটা নিয়ে কথা বলবেন ভাই, এটা নিয়ে একটু কথা বলবেন।
হ্যাঁ ভাই, এবারে দেখার মতন ছাগল,
একটু সামনের দিকে নিয়ে আসেন, সামনের বডি। হ্যাঁ, খুব চঞ্চল। হ্যাঁ, খুব চঞ্চল।
খুবই চঞ্চল।
এই ছাগলটার বয়স কতদিন হবে ভাই?
এটা নতুন আপনার এই যে দাঁত ভাঙছে, দাঁত উঠতেছে।
দাঁত ভাঙছে না? কেবল নতুন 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 ছাগল দেখেন না, 1 বছর বিট করানো আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, 1 বছর ভাই। না, এটা আমার কাছে তথ্য নাই, বিটকয়েন আছে কি না আছে।
যারা দেখেন এই যে কেবল নতুন অ্যাডাল্ট, এটা নতুন, যারা অল্প বয়সের, যারা অল্প বয়সের
অনেকে ছাগল নিবে।
বিটল যে ফিমেল বাচ্চা খুঁজতেছেন, মানে 1 বছর বয়স, মানে কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম ভাই 47,000 টাকা।
47,000 টাকা।
হ্যাঁ,
দাম দর করতে পারবে?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে
দর্শক এই ছাগলটা দেখেন, এটা একদম অল্প বয়সের। যারা বিটলের এরকম ফিমেল ছাগল খুঁজছেন আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। নেক্সট কালেকশনটা দেখাবেন।
ভাই। এটা একটা পাঁটা বাচ্চা আর কি, 7-8 মাস বয়স বাচ্চাটার।
7-8 মাস বয়স না?
হ্যাঁ, কোনো দাঁতে নাই। এই দেখেন দেখেন।
যেহেতু 7-8 মাস দেখেন, পাঠার বাচ্চা না?
হ্যাঁ, পাঁটা বাচ্চা।
একটু ইয়াটা দেখায় দেন তো, নিচে অন্ডকোষটা দেখায় দেন।
অন্ডকেশটা একেবারে ভাই ব্যাটারি, সেই ভিআইপি ব্যাটারি।
<laughs> বিটে ব্যাটারি, সে ব্যাটারি। হ্যাঁ,
হ্যাঁ, কালারও ভিআইপি।
এই যে যারা বিটলের এরকম পাঠা খুঁজতেছেন বাচ্চা দেখেন, যারা এরকম পাঠার বাচ্চা খুঁজতেছেন 8-9 মাস 1 বছরের বয়সের, এটা দেখেন। এটা তো, এটাও ওপারের, তো তিনটাই ওপারের না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন বলেন?
ভাই, এটার দাম চাচ্ছি 55,000 টাকা।
55,000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে ভাই।
দাম দর করতে পারবে তো না? দর্শক দেখেন, এগুলা একদমই রেয়ার, এগুলা খুঁজে পাওয়া মুশকিল। এ ধরনের পাঠা যারা খুঁজছেন, অনেকে বিটলের পাঠা খুঁজেন, এই বিটলের পাঠাটা দেখেন। এটার হাইট কেমন হতে পারে?
এই 28-29 ইঞ্চি হবে ভাই।
28-29, বয়স তো অল্প যেহেতু।
হ্যাঁ, বয়স কম।
হ্যাঁ, একদম অল্প বয়স। ঠিক আছে, আর কিছু আছে ভাই?
না ভাই, আর কিছু নাই, এই তিনটাই।
এই তিনটা দিয়ে শেষ আজকে নাকি? হালিম ভাই, এই যদি জোড়া কেউ নিতে চায় বা তিনটা প্যাকেজে নিতে চাই একবারে,
ভাই। হ্যাঁ, তাহলে তারা আলহামদুলিল্লাহ।
তাহলে আলহামদুলিল্লাহ নাকি?
হ্যাঁ
আপনার যোগাযোগ নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, আমার ঠিকানা নাটোর বনপাড়া, গ্রামের নাম দাঁড়পাড়া বাজার, মোবাইল নাম্বার 01764800990।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, তাই তো?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে,
হোয়াটসঅ্যাপ। দর্শক দেখেন আপনারা, ভাইয়ের এই নাম্বারে যদি যোগাযোগ করেন আপনারা অবশ্যই ভাইয়ের সাথে আপনারা কন্টাক্ট করতে পারবেন এবং তিনটা একসাথে নিতে চাইলে সেটাও পাবেন, আর দাম দর করে নিতে পারবেন।
একেবারে কম দাম আছে, অনেক কম দাম আছে তিনটা একবারে নিলে।
আচ্ছা দর্শক, তো ভাই ভালো থাকবেন আজকে এই পর্যন্ত নাকি?
আচ্ছা ভাই।
আচ্ছা দর্শক, তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এই ভিডিও থেকে আমি বিদায় নিব। যদি কারো পছন্দ হয় হালিম ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা দেখে শুনে ক্রয় করে নেবেন ইনশাল্লাহ।